বন্ধুরা দেখুন কি কি মাছ নিয়ে এসছে আজকে। pamfret বেশ বড় টাটকা, তারপরে দেখুন বাটা মাছ আছে, তারপরে পাশেরটা কি মাছ, kakle মাছ পাশে দেখুন, এই যে বেশ বড় বড় সামুদ্রিক মাছ না, সামুদ্রিক kakle.
ওই কাটলে। হুম, সমুদ্রে
তারপরে এই দেখুন এইখানটাও সামুদ্রিক খ্য় রা, এর মধ্যে ভ্যারাইটিস মাছ আছে, ছোটো ছোটো চিংড়ি মাছও আছে, চাঁদা মাছও আছে মিক্সড করা।
সবই সমুদ্রে। হুম, সব রকমই। হুম, এদিকে নাই, ওই যা আছে।
দেখুন এই যে পমফ্রেটগুলো বেশ ভালো পরিষ্কার, বড় বড় মাছ আছে। kakle মাছটা আবার দেখেন। এই যে আজকে এই পর্যন্তই কাকু নিয়ে এসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। টাটা।